আমরা চলে আসছি, পার হয়ে গেলাম। এই যে ধারাটা দেখতে পাচ্ছ, যাচ্ছি। আর দেখো ওই যে ওদিকে দাঁড়ায় আছে দাদাটা। হাইটে হাইটে শাড়ি আর ব্যাগ নিয়ে পাড়া যাইতেছে না। আমি তো শাড়ি পরি না গাইস। দিদি হেপসে গেছে, পুরা হাঁপাই গেছে। আপনারা আমাদের বাংলা শুনে হাসবেন না, ঠিক আছে? এদের জায়গাগুলো খুব সুন্দর কিন্তু, জঙ্গল, জঙ্গলে আবার অনেকে মঙ্গল করতে। তো টাটা। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমি এখন বাড়ি যাচ্ছি। ওই যে আমাকে দাদাটা রাখতে যাচ্ছে, আর এই যে আমার দিদি। তো আমরা এখন যাচ্ছি, তোমরা দেখো নদী পার হব।
ভাড়া না, এটা আমার দিদির। হ্যাঁ,
হ্যাঁ সত্যি কথা গাইস, নদী পার হলে তো ভাড়া দিতে হয়, তো দিবে দাদারা। দেখতে পাচ্ছ
আমরা ধান দিয়েছি না, এই যে মোবাইলটা ধরি।
ধান।
হ্যাঁ
জীবনে প্রথমবার গাইস, আমাকে তো ভয়ও লাগতেছে।
ধরিস তো। বন্ধুরা, আমরা এখন ভুবনে যাচ্ছি দুজনে বোন।
ভবনে যাব, যাই ভজন করব আমরা বন্ধুরা। আর
আমার তোর চোখগুলা উপরে আমার গুলো কেন হয় না?
কি বুঝলাম না,
ভিডিওটা করি চোখগুলা নিচে নিচান কেন হয়ে যায়?
কি ওই যেখানে ক্যামেরাটাতে তাকাতে হবে, ক্যামেরাটা।
মানে
হুম হুম ওইটা মোবাইল ক্যামেরা তাকাতে হবে। দেখতেছো আমি সাজিয়ে গুজিয়ে করাইছি, দেখো কত সুন্দর লাগছে না? সুন্দর লাগছে না গাইস? আমার মুখটা।
করিস।